এটি হল এমএসসি আইরিনা, বিশ্বের বৃহত্তম কার্গো জাহাজ, যা 24,000-এরও বেশি শিপিং কন্টেইনার বহন করতে পারে। যদিও দেখে মনে হতে পারে কন্টেইনারগুলো জাহাজের ওপর এলোমেলোভাবে রাখা হয়েছে, অনেকটা জেঙ্গার মতো, কিন্তু সত্যিটা এর থেকে অনেক দূরে। আসলে এই ধরনের জাহাজ লোড করার পেছনের ইঞ্জিনিয়ারিং এতটাই অবিশ্বাস্য যে একটি ভুল পদক্ষেপের কারণে জাহাজটি সমুদ্রের তলায় চলে যেতে পারে। 83টি কন্টেইনার ইতিমধ্যেই সমুদ্রে পড়ে গেছে। মনে হচ্ছে পরেরটা এটাই। এর সাধারণ ডিজাইন সত্ত্বেও এই সাধারণ শিপিং কন্টেইনার আন্তর্জাতিক বাণিজ্য রুটের শিরায় প্রবাহিত আক্ষরিক রক্ত। 20 বা 40 ফুট লম্বা এই কন্টেইনারগুলো প্রায় 30 টন ওজনের যে কোনো জিনিস বহন করতে পারে। কিন্তু সবকিছু একই আকারের বাক্সে রেখে জায়গা বাঁচানো এবং সময় কমানোর এই সহজ ধারণাটি সম্প্রতি পর্যন্ত বাস্তব ছিল না। আসলে আমরা যে আধুনিক শিপিং কন্টেইনার দেখি, তার অস্তিত্ব 1968 সাল পর্যন্ত ছিল না, যখন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অর্গানাইজেশন।